আসসালামু আলাইকুম, Khadija's kitchen থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি কচুর মুখে দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এখানে দেখেন বড় বড় সাইজের কিছু কচুর মুখে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। কচুর মুখি থেকে আমার যতটুকু প্রয়োজন অতটুকু আমি ছিলে খোসাটা ছাড়িয়ে স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে একটা ইলিশ মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আপনারা ইচ্ছা মতন আপনারা আরও চাইলে বড় করে সাইজ করে নিতে পারেন। আমি আমার ইচ্ছা মতন আমি কেটে নিয়েছি। তো এটা একটু হলুদ আর লবণ মেখে আমি এটা পাশে রেখে দিব। রেখে দিয়ে এবার আমি একটু পেঁয়াজ কুচি মানে তেলে দিয়ে এটা একটু ভেজে এটা উঠিয়ে রাখবো ফোড়নের জন্য। এবার ওই কড়াইতে আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটা একটু নেড়ে চেড়ে এখন এই যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণে আদা এবং রসুন বাটা দিয়েছি, মানে 1 চা চামচ পরিমাণের চেয়েও একটু কম, কারণ ইলিশ মাছে কিন্তু আদা রসুনের পরিমাণটা একটু কম দেওয়াটাই ভালো। তাহলে ইলিশ মাছের একটা ফ্লেভার যে স্বাদ, এটা কিন্তু অটুট থাকে। এখন দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো। এখন দিচ্ছি লবণ। আর যেই পানিটা আমি দিয়েছি এই পানি সহযোগে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি। আর এইখানে আপনারা একটা কাজ করবেন, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটা যদি কোনো রকম স্মেল থেকে যায় তাহলে কিন্তু মাছ মানে তরকারিটা ভালো লাগবে না। তো এই যে আমি হলুদ আর লবণ মাখিয়ে রাখা যে মাছটা ছিল সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে মাছটাকে আমি কষিয়ে নেব। মশলার সাথে মাছটাকে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিলাম, কারণ পানি দিয়ে মাছটাকে কষাতে হবে। 3-4 মিনিট কষিয়ে তারপরে মাছটা উঠিয়ে রাখবো। মাছটা উঠিয়ে রেখে এই মশলার মাঝেই আমি কচুরমুখিটা দিয়ে দেবো। এখানে আপনারা চাইলে কচুরমুখিটা কিন্তু সিদ্ধ করেও নিতে পারতেন, তবে এই প্রসেসে রান্না করলে কচুরমুখিটা গলে যাবে না, বাট সিদ্ধ হবে, তাহলে কিন্তু এটা দেখতে সুন্দর হবে আর মানে ঝোলটা অতটা ঘন হবে না। এর জন্য আমি এরকম রান্না করি। আর বড় মুখিগুলো কিন্তু আসলে সিদ্ধ না করে এভাবে স্লাইস করে কেটে রান্না করাটাই ভালো, দেখতে সুন্দর লাগে, সময়ও কম লাগে। সিদ্ধ করলে তো আবার এক্সট্রাভাবে সিদ্ধ করতে হবে, আবার খোসা ছাড়াতে হবে, তারপর আবার রান্না করতে হবে। ইলিশ মাছটা কিন্তু আমার এই যে কষানো হয়ে গেছে। এবারে আমি মাছটা যেই পেঁয়াজ ভাজিটা আমি উঠিয়ে রেখেছিলাম সেটার মাঝে মাছটা রেখে দিলাম। মাছটা সবটুকু আমি উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলে এই মশলার মধ্যেই আমি সেই আমার স্লাইস করে রাখা কচুরমুখিটা দিয়ে দেবো। কচুরমুখিটা দিয়ে একটু কষাতে হবে এই মশলার সাথে, তাহলে এই মশলার যে একটা ফ্লেভার এটা কিন্তু কচুরমুখির ভিতরে ঢুকবে। আর পাশের চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি, কারণ এখানে আমি ঝোলে যে পানিটা ব্যবহার করব সেটা গরম পানি দিব। আর যে কোনো রান্নার ঝোলে যদি গরম পানি ব্যবহার করেন তাহলে কিন্তু তরকারির স্বাদটা খুব ভালো থাকে এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর কচুর মুখি তো অনেক সময় হয় কচুতে সমস্যা হলে ঠান্ডা পানি পেলে আর গলে যেতে চায় না, তাই আমি গরম পানি দিব। গরম পানিটা পাশের চুলায় বসিয়ে দিয়েছি। আর এভাবে দুইবার ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি মশলা সহযোগে কচুর মুখিটাকে কষিয়ে নিয়েছি। এই দেখেন সম্পূর্ণ কষানো হয়ে গেছে, মানে যে একটু এক্সট্রা পানি বের হয়েছিল মুখি থেকে সেটা কিন্তু শুকিয়ে গেছে। তার মানে আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পানি। এটা গরম পানি। আর এই পানিটা একটু বেশি পরিমাণে দেবেন, কিন্তু এই কারণে এটা ঝোলটা কিন্তু ঘন হয়ে যায়। আর কচুরমুখিটা কিন্তু সিদ্ধ না, এটা কিন্তু আপনি কাঁচাই রান্না করতেছেন, তাই সেজন্য একটু পানি বেশি দিতে হবে এটা সিদ্ধ হওয়ার জন্য। দেখেন 3-4 মিনিট পরে খুব সুন্দর বলক চলে আসছে, মানে এর আগেই বলক চলে আসছে। তো এই পর্যায়ে কিন্তু সিদ্ধ হয়ে গেছে 3-4 মিনিটের মাঝেই, মুখিটা খুব ভালো। আর এখানে লবণটা চেখে দেখবেন, যদি প্রয়োজন হয় দিবেন। রান্নাটা কিন্তু প্রায় শেষের পথে। এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা পেঁয়াজ আর আমার কষিয়ে রাখা সেই ইলিশ মাছটাকে দিয়ে এবার আর একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে নেড়ে চেড়ে একটু পরে নামিয়ে নেব। কিন্তু রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এর চেয়ে ঝোলটা কিন্তু বেশি গাঢ় করতে যাবে না, তাহলে কিন্তু একেবারে থকথকে হয়ে যাবে, এটা কিন্তু খেতে অতটা মজা লাগবে না। একটু ঝোল ঝোল থাকলেই ভালো লাগে। দেখেন মুখিটা আমি চাপ দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, একেবারে গলে গিয়েছে। রান্না কিন্তু শেষ। এতটুকু ঝোল আমি রেখে দেবো। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আর ইলিশ মাছে সবসময় ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করার চেষ্টা করবেন। ইলিশের সাথে জিরের গুঁড়োটা কিন্তু খুব সুন্দর যায়, এটার খুব মজা, মানে সুন্দর একটা ফ্লেভার ইলিশ মাছের ছড়ায়। ইলিশ মাছের সাথে জিরার গুঁড়োটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো, 1-1.5 মিনিট ঢাকা দিয়ে রেখে উঠিয়ে আমি এটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে আমার রান্নাটা। সবাই ভালো থাকবেন আর এভাবে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করে খাবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।